পেঁয়াজের বাজার এক ধাক্কাতেই ১,০০০ টাকা বাড়তি। দর্শক, আজকে ২ সেপ্টেম্বর ২০২৫ রোজ রবিবার পাবনা আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাট। সকাল জুড়ে রয়েছে হাটে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি, চলছে বেচা কেনা। দর্শক, গত সপ্তাহের তুলনায় আজকের বাজার পরিবর্তন রয়েছে, সর্বনিম্ন ৮০০ থেকে ১,০০০ টাকা পরিবর্তন। দর্শক, কেমন দামে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ, কথা বলবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচা কেনা হচ্ছে। কেমন দামে বেচা কেনা হচ্ছে কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। কেমন দাম হচ্ছে ভাই?
3200 ভাই।
আজকের সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে? আজকের সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
জানি না ভাই, বাজার কিরম জানি না, কিন্তু আমার সব পিস 3200 থেকে 3100 বলতেছে।
৩১০০ ৩২০০ টাকা হচ্ছে, হয়তো ১০০ টাকা বৃদ্ধি হলেই বেচ কেনা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, কথা বলতেছিলাম একটা ভাইয়ের সঙ্গে, এই পেঁয়াজের বাজার দাম হচ্ছে বর্তমানে ৩২০০ টাকা দাম হচ্ছে। কথা বলবো আর একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে ভাই?
হ্যাঁ, 3400 টাকা বলছে।
৩৪০০ টাকা। সর্বোচ্চ বাজারটা কেমন?
বাজার 3500 টাকা।
৩৫০০ টাকা সর্বোচ্চ বাজার। দর্শক, সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ ৩৪০০ টাকা দাম হচ্ছে। কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। আজকে কেমন দামে পেঁয়াজ বেচা কেনা হচ্ছে ভাই?
3500, 3200, 3500, 3200,
৩২০০ থেকে ৩৫০০ টাকা সর্বোচ্চ বাজার রয়েছে। গত সপ্তাহের তুলনায় আজকের বাজারটা কতটুকু পরিবর্তন?
1-200 বাড়তি।
প্রতি মণ পেঁয়াজের উপর ১-২০০ টাকা বৃদ্ধি রয়েছে। কেমন দাম হচ্ছে কাকা?
ওই ২৪,
2800, 3000, 3200, 3500 বাজার।
এরকম দাম হচ্ছে। দর্শক, সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ। এই পেঁয়াজটার দাম কেমন হচ্ছে কাকা?
3400 দাম করছে।
৩৪০০ টাকা দাম হচ্ছে, হয়তো ১-১০০ টাকা বৃদ্ধি হলে বেচ কেনা হয়। কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
কেমন দাম বাজার আজ কি যাচ্ছে, আমার দাম এই করছে তাই আমি দেখতেছি।
আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
আমি কেবলই আইলাম।
দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতার সঙ্গে, পেঁয়াজটার দাম হচ্ছে ৩৪০০ টাকা মন। এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে ভাই?
3400 কত? 3400।
৩৪০০ টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কিনা হয়ে যায়?
3600 নিবে আসবো।
৩৬০০ টাকা হলে।
3400 করলে
আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
বাজার কত তা তো করে পারলাম না শোনা ভাই। বাজার মনে হয় 3800 3700 দাম।
৩৭০০ ৩৮০০ টাকা। গত সপ্তাহের তুলনায় আজকের বাজার কতটুকু পরিবর্তন?
এটুকু মেলাটুকু পরিবর্তন আছে,
কয়শো টাকা পরিবর্তন রয়েছে?
500-700।
৫০০-৬০০ টাকা বাজার পরিবর্তন রয়েছে। আসলে দেখা যাচ্ছে এখন বছরের শেষ সময়, এই সময় কৃষকের ঘরে কেমন পরিমাণে পেঁয়াজ রয়েছে?
পিস নাই, পিস নাই
কৃষকের ঘরে এখন পেঁয়াজ শেষ,
না। হ্যাঁ, পিস শেষ। আমার 6-7 মন দিলে আর 2 মন লিয়ে যায়, আর মনে হয় 4 মন হবে পারে, তাই শেষ।
এখন দেখা যাচ্ছে আপনার ঘরে আর ২ মণ পেঁয়াজ রয়েছে, ৪ মণ পেঁয়াজ রয়েছে।
4 মন আছে,
তারপরে কৃষকের ঘরে
শেষ, আর নাই।
আবার আলিপুর উঠবি জায়গা মোর কাটা।
দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আসলে কৃষকের ঘরে এখন আর আগের মতো পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ নেই। বর্তমানে পেঁয়াজের খুব সংকট এক কথায়। আজকের বাজার রয়েছে সর্বনিম্ন 3600 থেকে 3700 টাকা। বেসন পেঁয়াজের কেমন দাম হচ্ছে কাকা?
কত 2800 2900।
2800 2900 টাকা। গত সপ্তাহের তুলনায় কেমন পরিবর্তন রয়েছে?
1000 বেশি।
এই দামই হচ্ছে।
1000 টাকা বেশি না?
গত সপ্তাহের তুলনায় 1000 টাকা বাজার বেশি।
আজকে মোটা পেঁয়াজের বাজার সর্বোচ্চ কেমন রয়েছে?
মোটা বীজের বাজার সর্বোচ্চ 3700 পর্যন্ত।
3700 টাকা। সেই তুলনায় আজকের বাজার কতটুকু পরিবর্তন?
গত হাটের তাই আজকে 1000 টাকা বেশি। গত হাটে 2700 বেশি, সেটা 3700 বেচতেছে।
সেই তুলনায় 1000 টাকা বৃদ্ধি রয়েছে। দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়েছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আসলে কৃষকের ঘরে তেমন একটা আগের মতো পেঁয়াজ নেই। এই পেঁয়াজটার কেমন দাম হচ্ছে কাকা ভাই? কেমন দাম হচ্ছে এই পেঁয়াজটা?
35, 34, 34।
3400 3500 টাকা। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
বেচা কিনা ওই রকমই হচ্ছে আর কি।
হয়তো 100 টাকা বাড়তি হলেই বেচা কেনা হয়ে যায়।
আমার 3200 আছে।
আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
সর্বত বাজার 3500।
দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। আসলে এখন কৃষকের ঘরে কেমন পরিমাণে পেঁয়াজ রয়েছে?
পিস তেমন এটা এখন নাই তো,
এখন দেখা যাচ্ছে কৃষকের ঘরে খুব কম পেঁয়াজ রয়েছে।
কমিয়ে গেছে। ওই 2-4 মন আছে সদাই খাওয়ার জন্য।
দর্শক, বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে
10,000 হরি বাজার আজ 10,000 10,000।
দর্শক, কথা বলছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়েছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে যেটা বেসন পেঁয়াজ বেচা হচ্ছে 2800 থেকে 3200 টাকা। সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ 3000 থেকে সর্বোচ্চ 3500 টাকা বাজার রয়েছে। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।